মা, আজ দোল পূর্ণিমা, বসন্ত পূর্ণিমা। প্রতি বছরের ন্যায় এবারও আমাদের দোলযাত্রার পরিকল্পনা শুরু হয়েছে। গতকাল আমাদের অধিবাস, দোল পূর্ণিমার অধিবাস, যেটাকে বলা হয় বহুত উৎসব চাচর, বহুত উৎসব।
বনোৎসব।
প্রথমত আমাদের এখানে অধিবাস হয়, অধিবাসের পুজো টুজো হয়ে তারপরে আমাদের মেষ নির্মিত ঘর, সেখানে মেষ নির্মিত গম যেটাকে বুরুদ উৎসব, সেখানে মেষ মেষকে অগ্নি সংযোগ করে প্রদক্ষিণ করে সেখানে মেষ দাহ করা হয়। সেটা হচ্ছে আমাদের জীবন্ত মেষ। জীবন্ত মেষের পরিবর্তে আমাদের যে পিষ্টক নির্মিত মেষ, সেই পিষ্টক নির্মিত মেষকে আমরা সাতবার প্রদক্ষিণ করে সেখানে মেষকে আমরা দাহ করা হয়। আর আজ হচ্ছে আমাদের দোল পূর্ণিমা। সকাল সাতটার থেকে পুজো আরম্ভ হয়েছে। ষোড়শ পূজারে রাধা গোবিন্দ শ্রীকৃষ্ণের পূজা হয়েছে। এখন আমাদের পূজা সমাপ্তি হয়েছে। তারপর আপনি এখন আমরা এই দোল নিয়ে রাধা গোবিন্দরে সাতবার প্রদক্ষিণ করে দোল মঞ্চে আমরা আহরণ করব। তারপরে দোলের মধ্যে থেকে আমরা সবাই মিলে আমরা দোলকে আবির দেওয়া হবে, আবির প্রদান করা হবে।
কেন দোল পূর্ণিমা উদযাপন করা হয়?
দোল পূর্ণিমা যেমন হ্যাঁ, দোল হ্যাঁ দোল দোল পূর্ণিমা, হ্যাঁ।
দোল পূর্ণিমা কেন উদযাপন করা হয় সেই প্রসঙ্গে আমি বলছি।
হুম।